আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল্লাহ মামুন। আজকে আমি নিয়ে আসলাম একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস থেকে একটা টপিক, সেটা হচ্ছে নর গেট দিয়ে not gate বাস্তবায়ন। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা জানি নর গেট এবং ন্যান্ড গেট, নর গেট এবং ন্যান্ড গেট এই দুইটা হচ্ছে আমাদের সার্বজনীন গেট। সার্বজনীন গেট বলতে নর গেট এবং ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট সহ সকল ধরনের গেট বাস্তবায়ন করা যায়, তাই এটাকে বলা হয় সার্বজনীন গেট। তো আমরা যে মৌলিক গেট সহ সকল ধরনের গেট বাস্তবায়ন করা যায় সেখান থেকে আমরা নর গেট, এটা যেহেতু একটা সার্বজনীন গেট, এটা দিয়ে আমরা মৌলিক গেট not gate বাস্তবায়ন করে দেখব। তো নর গেট দিয়ে not gate বাস্তবায়নের জন্য আমি একটা ছোট করে বিষয় এখানে লিখে রাখি। এটা হচ্ছে আমাদের নর গেট। নর গেট দ্বারা যদি আমি এ কে প্রবাহিত করি আমি পাই A plus B whole bar। আর এটা হচ্ছে আমাদের not gate, একটা ইনপুট, অর্থাৎ not gate আমরা জানি একটা ইনপুট এবং একটা আউটপুট থাকে। তো আমরা নর গেট, এটা নর গেট, এটা নট, তাহলে একে যদি not gate দ্বারা প্রবাহিত করি এ বার এটা পাই, এটা আমরা সবাই জানি, অর্থাৎ এ বার, এখানে বার আসে। এখন আমাদের এই চিত্র হবে, এটা মান পেতে হবে এ নট, এ বার, এটা পেতে হবে, অর্থাৎ এ বার, এ বারটা আমাদের পেতে হবে। আমরা কিভাবে এ বারটা পাবো সেটা আজকে দেখবো। দেখো আমরা যদি চিন্তা করি যে A equal A plus A whole bar, এখানে যেটা আমি লিখবো সেটা হচ্ছে এ প্লাস এ যোগ করলে আমরা বুলিয়ানের মৌলিক উপপাদ্যে এটা করেছি যে এ প্লাস এ যোগ করলে এ হয়, একটা মাত্র এ হয়, সেহেতু এখানে হবে A plus A equal A, এখানে বার আছে একটা বার, অর্থাৎ আমাদের এই চিত্রটা অঙ্কন করতে হবে। আমরা দেখব এটা এই চিত্রটা নর গেট দিয়ে কিভাবে করতে পারি। দেখো আমরা নর গেট আঁকলাম, নর গেট অঙ্কন করলাম, এটার নামও দিলাম এ, এটার নামও দিলাম এ, দুইটা এ নর গেট দ্বারা প্রবাহিত করলাম, তাহলে কি পাবো? A plus A whole bar পাবো। এটা একটা সিম্পল বিষয়। তো এখন কি করি আমরা এই এটাকে এদিক থেকে না নিয়ে ইনপুটটা একটা ইনপুট আছে এদিক থেকে নিই, অর্থাৎ এদিকেও এ যাবে, এদিক থেকে এদিকেও এ আসবে। এখনই হলো সেম, ওই যে একটু আগে যেটা করেছি এ নিচ দিয়ে দিলাম দুইটা এ, তো একটা একটা নেওয়া আছে, দুইটা তো আলাদাভাবে দেখানোর কোনো প্রয়োজন হয় না, সেজন্য আমরা একে এদিক থেকে ইনপুট দিলাম, পেলাম A plus A whole bar. এখন যখন এখানে এটা মান বের করব, A plus A whole bar, এটা এখানে করা আছে তবুও আমি করে দিচ্ছি। এ প্লাস এ যোগ করলে হয় এ প্লাস এ ইকুয়াল হচ্ছে এ, এটা হয়, তাহলে এ হবে, হোল বারটা আমি বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের নট গেটের আউটপুট মান, not gate. তাহলে আমরা নর গেট দিয়ে not gate কি করলাম, নর গেট দিয়ে মৌলিক গেট not gate বাস্তবায়ন করলাম। আশা করি তোমাদের বিষয়টা ভালো লেগেছে, একদম সহজে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আগামী ক্লাসে থাকবে নর গেট দিয়ে অ্যান্ড গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে অ্যান্ড গেট কিভাবে বাস্তবায়ন করব সেই বিষয়টা আমি তোমাদেরকে আগামী ক্লাসে বুঝিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকো। ভিডিও ক্লাসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, তোমাদের বন্ধু বান্ধবীকে জানিয়ে দিবা। সবাইকে সালাম আলাইকুম।